হ্যালো ফ্রেন্ডস, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Welcome জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। বরাবর মতো আমার আজকের আলোচনার বিষয় পাকা কলার উপকারিতা এবং ১৩টি প্রয়োজনীয় বিউটি টিপস সম্পর্কে। তো বন্ধুরা, চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেই। কলা এমন একটি ফল যা একদিকে আপনাকে করে তুলবে সুস্বাস্থ্যের অধিকারী, অন্যদিকে করে তুলবে রূপে গুণে অনন্য। কলাতে রয়েছে ভিটামিন এ, বি, সি এবং ই সহ অন্যান্য মিনারেলস যেমন পটাশিয়াম, জিঙ্ক, আয়রন ইত্যাদি। কলাতে থাকা ভিটামিন এ প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে কাজ করে এবং এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস ব্রণ এবং মুখের বিভিন্ন দাগ দূর করতে সাহায্য করে থাকে। সুন্দর স্বাস্থ্যোজ্জ্বল ত্বক থেকে শুরু করে শরীরের বিভিন্ন সমস্যার সমাধান পেতে পারেন এই কলার মাধ্যমে। কলাতে থাকা এত এত ভিটামিনস এবং মিনারেলস এর সমাহার শরীরকে ফিট রাখার পাশাপাশি ত্বকে নিয়ে আসে প্রাকৃতিক এবং যৌবনদীপ্ত উজ্জ্বলতা। ত্বকের যত্নে কলা। চোখের ফোলাভাব কমাতে কলার পেস্ট করে চোখের নিচে লাগিয়ে রাখুন। 15 থেকে 20 মিনিট রেখে পানি দিয়ে ধুয়ে ফেলুন। শুষ্ক ত্বকের ক্ষেত্রে পাকা কলা ভালো মতো পেস্ট করে এতে চিনি মেশান। মুখে লাগিয়ে ধীরে ধীরে ঘষুন, কিছুক্ষণ পর ধুয়ে ফেলুন। এটি খুব ভালো স্ক্রাব হিসেবে কাজ করে। কলা ত্বককে ময়শ্চারাইজ করে এবং চিনি ত্বকের মৃত কোষ দূর করে ত্বককে উজ্জ্বল করে তোলে। তৈলাক্ত ত্বকের জন্য 1 চা চামচ দুধ, 2 চা চামচ লেবুর রস এবং অর্ধেক কলা ভালো মতো মিশিয়ে পেস্ট করে মুখে লাগান। 20 মিনিট পর ধুয়ে ফেলুন। এই মাস্কটি ত্বকের অতিরিক্ত তেল কমিয়ে ত্বককে কোমল করে তোলে। স্বাভাবিক ত্বকের জন্য অর্ধেক কলা এবং 1 চামচ মধু মিশিয়ে মুখে লাগান। 15 মিনিট রেখে তারপর ধুয়ে ফেলুন। কলা এবং মধু এই দুইটি জিনিসের মধ্যে রয়েছে প্রাকৃতিকভাবে ময়শ্চারাইজ করার উপাদান। চুলের যত্নে কলার ব্যবহার। একটি কলা ভালো মতো পেস্ট করে নিন, এরপর এর সাথে 2 চামচ টক দই মিশিয়ে চুলে লাগান। সপ্তাহে একবার ব্যবহার করলে 1 মাসের মধ্যেই পরিবর্তন লক্ষ্য করবেন। চুল আগের চেয়ে উজ্জ্বল এবং ঝলমলে হবে। 2 থেকে 3টি কলা পেস্ট করে এর সাথে 2 থেকে 3 চামচ মধু মিশিয়ে চুলের গোড়ায় এবং স্ক্যাল্পে ভালো মতো লাগান। এরপর মাথায় একটি শাওয়ার ক্যাপ বা তোয়ালে পেঁচিয়ে রাখুন। 1 ঘন্টা পর শ্যাম্পু এবং কন্ডিশনার দিয়ে চুল ধুয়ে ফেলুন। নিষ্প্রাণ এবং ফ্রিজি চুলের জন্য এটি একটি কার্যকরী হেয়ার মাস্ক।
2 চা চামচ ক্যাস্টর অয়েল, 2 চা চামচ নারকেল তেল, একটি ডিম এবং একটি কলা ভালো মতো মিশিয়ে চুলে এবং স্ক্যাল্পে লাগান। 2 ঘন্টা রেখে শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। এই মাস্কটি চুল পড়া কমাতে সাহায্য করে এবং চুলকে নরম এবং রেশমি করে তোলে। ভালো ফল পেতে সপ্তাহে 2 বার ব্যবহার করুন। স্বাস্থ্য রক্ষায় কলার ব্যবহার। একটি গবেষণা অনুসারে কলা মানুষের ডিপ্রেশন কমাতে সাহায্য করে। এর কারণ কলাতে রয়েছে ট্রিপ্টোফান নামক এক ধরনের প্রোটিন, যা মুড ইমপ্রুভ করে ডিপ্রেশন কমিয়ে আনতে সাহায্য করে। মশার কামড়ের জায়গায় জ্বালাপোড়া কমাতে কলার খোসা ঘষুন, ভালোই ফল পাবেন। কলাতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং খুব কম পরিমাণে লবণ, যা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সহায়ক। কলাতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা রক্তের হিমোগ্লোবিন প্রোডাকশন বাড়িয়ে দেয়। তাই অ্যানিমিয়া বা রক্তশূন্যতা প্রতিরোধে কলা অনেকটাই সাহায্য করতে পারে। কলাতে থাকা ভিটামিন বি নার্ভাস সিস্টেমকে শান্ত রাখতে সাহায্য করে। একটি গবেষণা অনুযায়ী রেগুলার ডায়েটের সাথে কলা যোগ করার মাধ্যমে স্ট্রোকে মৃত্যুবরণ করার সম্ভাবনা 40% পর্যন্ত কমে যায়। ভিডিওটি দেখে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার হয়, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং টিপসগুলি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না যেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।